আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার পরিবর্তে ভিডিওগুলো আমি করতেছি। তো আজকে আপনাদের মাঝে আপনাদের মাঝে নিয়ে এসেছি Tvs Raider একশো পঁচিশ সিসি। গাড়িটি কেনা হয়েছে দুই হাজার বাইশ সালের একদম শেষের দিকে, তেইশের শুরুর দিকে ধরতে গেলে। তো গাড়িটির কোয়ালিটি কীরকম, ইঞ্জিন কোয়ালিটি কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা আমি সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি হেডলাইট থেকে শুরু করছি, দেখতেই পাচ্ছেন কতটা নতুনের মতো আছে, কোথাও কোনো দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। সামনের সিগন্যাল লাইট দুটো, তারপর সামনে শক আপ, সামনে চাকা দেখুন, চাকা একদম অরিজিনাল, চাকার বিট দেখুন কতটা গর্ত আছে এখন পর্যন্ত। তো শক আপ, ডিস্ক ব্রেক, এই পাশে শক আপ দেখুন, রিম দেখুন একদম নতুনের মতো, বাম্পার দেখুন, তারপর ইঞ্জিন গার্ড দেখুন, ট্যাঙ্কির এই পাশ দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা, একদম নতুন শোরুম কন্ডিশন বাইকের মতো। আমি ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ কিছু বলবো না, গাড়িটি আপনারা নিজেরা দেখার পর আপনারাই বলবেন গাড়িটি কেমন। ইঞ্জিন দেখুন, ইঞ্জিন কোয়ালিটি মাশাআল্লাহ একশোতে একশো, একদম নতুন বাইকের মতোই আছে। সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা বুঝতে পারবেন। তো ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের একটি নাতেও এখন পর্যন্ত হাত পড়েনি। সাইড কভার দেখুন, এই পাশে সিট কাউলিং দেখুন, সিট দেখুন, ট্যাঙ্কির উপর সাইড দেখুন, ওই পাশ যাব তারপর দেখাবো। গুটি দেখুন, লেবার, চাপা, সুইচ দেখুন, হ্যান্ডেল দেখুন, লুকিং গ্লাস, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। চেন কভার দেখুন, পিছনের ব্যাক লাইট, সিগন্যাল লাইট দুটো, পিছনের চাকা দেখুন, দুই চাকায় সামনে পিছনের চাকা দিয়ে যেরকম অবস্থা আছে এখন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার কিলো আপনারা অনায়াসে রানিং করতে পারবেন এই, এই চাকা নিয়ে। এই পাশে সিট দেখুন, সাইড কভার, তারপর সাইলেন্সার দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। এই পাশের ইঞ্জিন দেখুন, ইঞ্জিন কোয়ালিটি একশোতে একশো। আমি আবারও বলতেছি, ইঞ্জিনের একটি নাটেও একটি নাটেও এখন পর্যন্ত হাত পড়েনি। নতুন মনে কোথাও কোনো সন্দেহ থাকলে আপনারা শোরুমের গাড়ির ইঞ্জিনের সাথে মিলাই দেখতে পারেন, অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারেন। ইঞ্জিন গার্ড দেখুন, তো এই সাইড তো দেখলেনই। তো এখন ট্যাঙ্কির এই সাইড দেখুন, পুরা গাড়িটি দেখুন, গাড়িটি কতটা নতুনের মতো আছে। তো গাড়িটি চলা কত দেখুন, এই গাড়িটি চলছে মাত্র ছাব্বিশশো তেষট্টি কিলো, দুই হাজার ছয়শো তেষট্টি কিলো চলা, একদম জেনুইন। তো এখন গাড়িটির সাউন্ড শোনা যাক। গাড়িটির সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন।
তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন। তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনে আপনারা বুঝতেই পারলেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন।
গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো, সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। আপনারা যে জেলা থেকে নেন না কেন নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন। এই গাড়িটির দাম মানে গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, নাম পরিবর্তন সহ মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো গাড়িটি যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সবকিছু ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।